সকালবেলা স্নান সারা হয়ে গেছে, একদম চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে পুজো জোগাড় জানতে হচ্ছে। আর চৈত্র মাস, চৈত্র মাসে পাতা লক্ষ্মী পুজো আজ বৃহস্পতিবার, তো সেই জন্যই তার কাজেই ব্যস্ততার মধ্যেই রয়েছি। চলো দেখে নেওয়া যাক কী কী করছি সকাল। তো দেখো আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি, ঠাকুরের বাসন পরিষ্কার করা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। আমি এখন আলপনা দিচ্ছি, আলপনা দিয়ে নিচ্ছি। পরিষ্কার করে নিচ্ছি, এবার এগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই যে ঠাকুরগুলোকে এবার নামাবো। এর মধ্যে বসাবো। লক্ষ্মীগুলো পাতা হয়ে গেছে, এবার এগুলো আমি সিঁদুর পরাবো।
এবার ওড়নি দেবো, দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপরে সব কিছু রেডি করে নেব। ফল কাটা চলছে, সব কিছু রেডি হয়ে গেছে, ধূপ রেডি হয়েছে, বামুন ঠাকুর খালি আসার পালা, সব কিছু রেডি হয়ে গেছে। এরপর বামুন ঠাকুর আসবে, পুজো করবে। আলু আর একদম অঙ্কুরিত ছোলা ভাজা হচ্ছে। কার কার পছন্দ এই আলু অঙ্কুরিত ছোলা অবশ্যই। দেখো আজকে আবার এসে বললাম আমাদের দুটো ফেস ওয়াশ অর্ডার দিয়েছি, সেই পার্সেলটা চলে এসছে। তোমাদের সাথে ওপেন করে না, এখনও খুলেই খুলবো জাস্ট আজকে ওপেন করে দেখি। আমার কেয়াসের নিম তুলসী ফেস ওয়াশটা খুবই ভালো গরমের দিনে, মুখে কোনো র্যাশ পিম্পল, গরমের দিনে ইচিং প্রবলেমটা হয়, এগুলো বেরোবে না। দেখো নিম তুলসী ফেস ওয়াশকে ব্যবহার করে, এটা আমি অনেকদিন ব্যবহার করি। মাঝে একবার মামাআর্থের করছিলাম, মামাআর্থের প্রোডাক্টটা খুব একটা ভালো লাগছে না, তো আমি কেয়াসের একটা মুখটা একটু, আমার স্কিনটা একটু ড্রাই, ওই জন্য আমি এটাই ব্যবহার করি। আর শীতকালে লোটাসটা, আর গরমকালে এই যে নিম তুলসী ফেস ওয়াশটা, অবশ্যই দুটো নিয়েছি বলে একটু দামটা কমই পড়েছে। আর এক একটা নিলে একশো সত্তর টাকা হতো, আর দুটোতে বোধহয় কত একশো কুড়ি টাকা করে পড়েছে হয়তো, এরকম দুশো।
চল্লিশ টাকা এরকম পড়লো, দুশো চল্লিশ টাকা পড়েছে দুটোতে। তো অবশ্যই কারা কারা এগুলো ব্যবহার করে, এটা এখন অনেক দিন চলে যাবে। আমি একদম মুখে গায়ে সবই ব্যবহার করি ফেস ওয়াশ। এই গরমের দিনে বেশিরভাগই তো আমি বেসন ব্যবহার করি, তার জন্য আমি খুব একটা স্কিনে সাবান ব্যবহার করি না। আর এমনি একটু অ্যালার্জি প্রবলেম আছে বলে সাবানটা অ্যাভয়েড করি। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাও।
ভয় নম। কেশবদ্মজন্ম পুষ্পং নম। ওং শ্রীকর্মতজনবন্দ ভদ্রম বিদ্যাতর্যন্ত হাতরুদ্রম সিন্দুরস্বরং সিদ্ধিদাতা মঙ্গলমূর্তি। ওম গাং শ্রী গণপতি গণসায় নমঃ। পুষ্পং নমঃ। গাং শ্রী গণপতয় নমঃ। পদ্মজন্ম পুষ্পং নমঃ। শ্রী বক্রতুণ্ড।